এই ট্রাফিকের অনুষ্ঠানটা কি হলো একটু ডিটেলসে জানান।
আজকে ট্রাফিক পুলিশ পার্সোনাল, আমাদের টোটাল জেলা ট্রাফিক পুলিশ পার্সোনালকে আজকে আমরা এখান থেকে আমরা এখান থেকে সেফটি সামার সেফটি কিটগুলো প্রোভাইড করা হলো। তার মধ্যে ছাতা, তার মধ্যে জলের বোতল, তার মধ্যে ওর মধ্যে আপনার ওআরএসের প্যাকেট, গ্লুকন ডি, রুমাল আর একটা রানাঘাট পিডি লেখা ব্যাগ দেওয়া হলো। তার মানে টোটাল আমাদের জেলাতে যা টোটাল চারশো পঞ্চাশ পিস ডিস্ট্রিবিউশন হলো। All police personnel, traffic police personnel যারা আছে প্রত্যেককে, including civic, including home guard, N V F, constable, প্রত্যেককে দেওয়া হলো।
এখন তো জাতীয় সড়কে গাছ নেই, সেক্ষেত্রে কি তাদের কি সমস্যা হচ্ছে যারা ডিউটি করছেন?
ডেফিনেটলি গাছ না থাকলে তো একটু সমস্যা হয়। এইটার জন্যে আমরা বিভিন্ন জায়গায় কিয়স্ক করে দিচ্ছি আমরা তাদেরকে বসার জন্যে। যেমনি আপনারা দেখবেন বেলেডাঙ্গা মোড়ে আমরা একটা কিয়স্ক করে দেওয়া হয়েছে তাদের বসার জন্যে। অত রোদের মধ্যে কন্টিনিউ একটা পোস্টে যদি এক ঘন্টার ওপরে যদি ডিউটি করা যায়, it's very hard. সেই জায়গায় ওদের বসার জন্যে এক ঘন্টা অন্তর অন্তর শিফটিং চেঞ্জ হয়, তার মধ্যে ওরা একটু গিয়ে বসবে, একটু জল খেলো, ঠিক আছে, একটু ওআরএস মেশানো জলটা খেলে হেলথ অ্যান্ড হাইজেনিক ফাইন থাকবে।
স্যার, আগামীতে তো বর্ষা মরশুম, আপনারা কি ট্রাফিকের পক্ষ থেকে কোনো গাছ লাগানোর কর্মসূচি নেবেন?
হ্যাঁ, ডেফিনেটলি এটা আমাদের গাছ লাগানো কর্মসূচি এবারেও আছে, গত বছরও আমরা করেছিলাম। তা এই প্রিপারেশানটা আমাদের আছে, আমরা এবারেও কিন্তু জেলার মধ্যে গাছ লাগাবো।
আর একটা কথা বলি, গত আপনার সময়েই এই বছর দেড়েকের মধ্যে ট্রাফিক দুর্ঘটনা কি আপনার মনে হয় কমেছে?
ডেফিনেটলি কমেছে। আমরা এখানে আসার পর আমাদের অ্যান্টি অ্যাক্সিডেন্টাল মেজার্স যেগুলো আছে সেগুলো দিয়ে আমরা বিভিন্ন রকম আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করে লোকজনকে বুঝিয়ে আমরা ট্রাফিকের যে আছে ট্রাফিকের অ্যাক্সিডেন্টটা টোয়েন্টি পার্সেন্ট আমরা রিডিউস করতে পেরেছি। আমাদের প্রিভিয়াস ডাটা যেগুলো আছে তার মাধ্যমে বলছি আপনাকে, আমরা টোয়েন্টি পার্সেন্ট অ্যাক্সিডেন্ট কমাতে পেরেছি। আমরা এখনও স্টিল কর মানে ট্রাই করছি যাতে মানুষের মৃত্যু যাতে না হয়। It is very painful.
আর একটা বিষয় স্যার, আগে আমরা দেখেছি রেগুলার বেসিসে বিভিন্ন স্কুলে স্কুলে ট্রাফিক অ্যাওয়ারনেস ক্যাম্প হতো, সেইটা এখন কিছুটা কমে গিয়েছে, এর কারণটা কি?
ট্রাফিক অ্যাওয়ারনেস ক্যাম্পেন আমাদের গত বছরও করা হয়েছিল, এবারেও করা হচ্ছে। বিভিন্ন স্কুলে গিয়ে আমার ওসি ট্রাফিক, আমার আমি নিজেও স্কুলে গিয়ে একটু অ্যাওয়ারনেস ক্যাম্পেনটা করি। এবার আরও আরও বেশি করে হবে, এর মধ্যে এর মধ্যেই স্টার্ট হচ্ছে।
বাড়াতে হবে।
Thank you.
কি নাম তোমার?
আমার নাম সেলিম শেখ, আমি এক সিভিক ভলেন্টিয়ার। আমি ট্রাফিক শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বলছি। আমাদের ডিএসপির উদ্দেশ্যে আজকে হলো আমাদের আমাদের যে কষ্ট, শারীরিক কষ্টের জন্য, যে গরমের কষ্টের জন্য আমাদের জিনিসপত্র যে কিটগুলো দিয়েছে, আজকে আমরা পেয়েছি। পেয়ে খুব আনন্দের মধ্যে কাটাচ্ছি, খুব ভালো লাগছে।
আর কি কি দেওয়া হলো তোমাদের?
এবার আমাদের দিয়েছে আজকে ছাতা দিয়েছে, গ্লুকন-ডি দিয়েছে এবং আমাদের হলো টাওয়াল দিয়েছে, জলের বোতল দিয়েছে। এটা আমরা খুব আনন্দ। এবং
এই যে রাস্তা বড় হয়েছে, এর জন্য কি তোমাদের কোনো সমস্যা বা
না, অ্যাকচুয়ালি আমাদের সেরকম সমস্যা হয় না, কিন্তু মানুষের জন্য খুব আমাদের চিন্তিত, ওরা খুব পারাপারের জন্য কষ্ট হয় ওদের, এর জন্য আমরা খুব পরিষেবা দেওয়ার জন্য ওদেরকে আমরা
একটা সময় তো এই রাস্তাটা গাছ ছিল, এখন তো সেই গাছগুলো নেই, তাতে
না গাছ নেই, এর জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে। আমাদের প্রত্যেক ট্রাফিকের জন্য আমরা খুব কষ্ট দিন কাটাচ্ছি এবং এর জন্য আমাদের এই উদ্যোগটা নিয়েছেন বড়োবাবু, আমাদের ওসি বড়োবাবু নিয়েছেন যে হলো।
কত বছর ধরে লাইনে আছে?
আমি আজকে হলো দু হাজার তেরো থেকে আছি।
কি নাম তোমার?
আমার নাম সেলিম শেখ।
ছাতা এর জন্যে বলা হচ্ছে ওদেরকে সবাই নিজেই ব্যবহার করবে। ঠিক আছে,
হুম হুম
নেক্সট।
ঠিক আছে।